দর্শক আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি ঝালকাঠি জেলার কাঠালিয়া উপজেলার আমুয়া গ্রামে সুমন শিকদারের বাড়িতে। সুমন শিকদার আপনার সে সৌদি প্রবাসী। রিসেন্টলি তার পরিবারের বক্তব্য এগারো বারো দিন হয়েছে তার সে সৌদি গেছে, কিন্তু তার তার পরিবার আছে, সন্তান আছে, তিন সন্তানের জনক। সে দ্বিতীয় বিয়ে করেছে যশোরের অভয়নগর। সেই পরিবার পরিবার তার বাড়িতে আসছে। আমরা তার কথা শুনবো যে আসলে আপনি যে আপনার যে সুমন শিকদারের সাথে আপনার যে আপনার সাথে সম্পর্ক, কতদিন আগের সম্পর্ক, আপনার সাথে সুমন শিকদার কিভাবে আপনাকে বিবাহ করছে আর আপনি কিভাবে আমাদের এই কাঠালিয়াতে আসলেন, একটু বলেন।
আমার আমার সঙ্গে ওর পরিচয় হয়েছে তখন আমার আমি বিবাহিত জীবনেই ছিলাম।
জি,
তখন তার সঙ্গে আমার পরিচয় হয়েছে। পরিচয় হওয়ার পর থেকে সে কথাবার্তা এটা সেটা বলে, সে বলে যে আমার আমার বিয়ে হয়েছিল কিন্তু আমার কখনো ছেলে মেয়ে হয়নি। এটা সে কোরআন মাথায় নিয়েই বলিছে, যার কারণে আমি বিশ্বাস করতে বাধ্য হয়েছি। আর আমার যে আগের সংসার ছিল সেখানে আবার আমার যে মেয়ে পেটে, এটা শোনার পর থেকে সে আসলে চাইছিল যে তার সে আসলে চাইছিল যে তার একটা পুত্র সন্তান হোক, যার জন্য সেও আমার অনেক অশান্তি করতেছিল টুকটাক। আর তখন সে যে আমাকে তখন থেকেই সম্পর্ক সম্পর্ক হওয়ার পরে মেয়ে হওয়ার দুই মাস পরে
আপনার সাথে কিভাবে সম্পর্ক হইল?
সম্পর্ক হয়েছে, হাসপাতালে দেখা হয়েছিল, সেখান থেকেই সম্পর্ক হয়েছে।
হাসপাতাল ভাইয়া, মোবাইলে না?
হ্যাঁ, না মোবাইল মোবাইল হয়নি, ওখান থেকেই আমার আমি এটা হচ্ছে গিয়ে নপড়া সরকারি হাসপাতাল।
কোন হাসপাতাল? হাসপাতালের নাম কি? যশোরের।
হ্যাঁ,
হ্যাঁ বলেন।
তারপরে সেখান থেকে পরিচয় পরিচয় থেকে আমি হাসপাতালে ভর্তি ছিলাম, উনি কয়েকদিন দেখতে গেছে ওখানে, দেখতে যাওয়ার পর থেকেই পরে নাম্বার নিছে, পরে কথা হয়েছে।
সম্পর্ক হয়ে গেছে।
হ্যাঁ, সম্পর্ক।
এবার বিয়ে হইল কবে?
বিয়ে হয়েছে আমার মেয়ে যখন হয়, মেয়ে হওয়ার আগে তো সম্পর্ক ছিল, কিন্তু মেয়ে
আপনার মেয়ে কি এই সুমন শিকদারের না আগের?
আগের আগের ঘরেই তো আমি ছিলাম, আগেরই মেয়ে।
জি।
তারপরে আমার মেয়ে যখন দুই মাস বয়স তখন সেখান থেকে আমি আমার বাবার বাসায় চলে আসি এবং সুমন নিয়ে আমাকে অনেক জোরপূর্বক আমার বাবার বাসায় নিয়ে আসে যে ওখানে আর তুমি থাকতে পারবা না। পরে ওখানে থাইকে অনেক দিন হয়ে যাওয়ার পরে সে বলে যদি তুমি এখন আমার বিয়ে শাদী না করো আমি বিষ খাবো, গলায় দড়ি দেবো। এবং আমার যে মেয়ে আছে সেই মেয়েরে ইমোশনালি তারে ব্যবহার করেছে যে আমার সন্তান নেই, এই আমার সন্তান। তারপরে আমি অনেক কিছু ভাবনা চিন্তা করেছি যে আমি যে বলেছিও এটা যে তোমার বাসায় যাবো, বলেছি আমার চাচার সাথে অনেক গ্যাঞ্জাম, চাচার সাথে অনেক মামলা মোকদ্দমা, এগুলোর কাগজপাতি দেখাইছে, বলেছে নদীতে মানে আমাকে ঘর দোর সব বাইসে গেছে, সেই জন্য আমি আর তার বাসায় আসিনি। তারপরে আমার বিয়ে হয়, বিয়ে হওয়ার পরে বিবাহিত জীবন যাই হোক,
আপনার যে বিবাহ হয়েছে আপনার কাবিন কয় টাকা?
আমার কাবিন দুই লক্ষ টাকা।
তাহলে এই কাবিনটা হয়েছে কোথায় বসে?
এটা হয়েছে আমাদের নপড়া কাজী অফিসই, রেল স্টেশনের পিছনেই কাজী অফিসটা, ওখানে হয়েছে।
জি। তারপর আপনার
তারপরে এরপরে যাই হোক আমি বাসায় চলে যাই। বিয়ে করে আমি আর ওরে আমার সঙ্গে আমার বাড়ি নিয়ে যাইনি, আমি বাসায় চলে গেছি। তারপরে সে মাস দুই পরে অনেক চাপ দেয় যে তুমি কেন আমার বাসায় নিচ্ছ না, তাহলে বাসা ভাড়া নিয়ে তুমি সেখানে আসো। আমি কোনোটাই রাজি হইনি। পরে সে এক পর্যায়ে আমার বাড়ি গেছে, বাড়ি গিয়ে বলিছে, গ্রামের সবাই জানে যে আমার সঙ্গে তার বিয়ে হয়েছে। অবশ্যই গ্রামের মানুষ এইটা জানে না যে সম্পর্ক করে, জানে যে পারিবারিক।
আচ্ছা, আপনি বিয়ে হয়ে গেছে, আপনার সাথে সংসার হয়েছে, আপনার কোনো বাচ্চা টাচ্চা ধরছে নাকি?
না, আমার বাচ্চা প্রথমবার কনসেপ্ট করছিলাম, কনসেপ্ট করলেও নষ্ট করে ফেলেছিল যে মামলা মোকদ্দমা চলতেছে, মানে আমার আগের যে হাজবেন্ড উনি আবার মেয়ে নেওয়ার জন্য মামলা করছিল, এই জন্য
আচ্ছা, তাহলে আপনি যে এখানে আমাদের এখানে চলে এলেন কয় তারিখে? এই যে আপনার শ্বশুর আপনার জামাই বাড়ি কবে কয় তারিখে আসলেন আপনি?
এখানে এটা তো আমি কালকে কালকে আসছি।
কালকে আসছেন।
হ্যাঁ
এই আসার পরে আপনার কোনো সমস্যা বা কোনো কিছু হয়েছে কিনা?
হ্যাঁ, আমি তো এখানে এসে দেখেই অবাক, তার বাসায় যে বউ আছে বড় অবাক হলাম যে সে কোরআন নিয়ে বলল তার কোনোদিন ছেলে মেয়ে হয়নি, অথচ তার বাসায় এসে দেখলাম বউ আছে, প্লাস তার আমার বয়সী, হয়তো আমার থেকে এক দুই বছরের ছোট বা বড়, আমার বয়সী একটা মেয়ে আছে এবং তার একটা সন্তানও আছে, আর তাছাড়া তার দুইটা ছেলে আছে।
কি কিভাবে আপনি অবাক হইলেন বলেন? হ্যাঁ, হুম।
তার অনেক সুখী শান্তির সংসার।
তাহলে আপনার যে জামাই যে প্রেম করে যার সাথে বিয়ে করলেন, এর কয় সন্তান আজ দেখলেন আপনি?
আমি তিন দুই সন্তানটা দেখেছি, আর একজন বলে মাদ্রাসাতে আছে।
আর নাতিও দেখছেন একজন।
হ্যাঁ, নাতি আছে, সে বাসায় রয়েছে।
তাহলে আপনার কাছে এখন কেমন লাগতেছে?
আমার তো মনে হচ্ছে পৃথিবীর মানে থাকার থেকে মরে যাওয়া ভালো, কারণ সে আমার এ শুধু বিয়ে না, সে আরো প্রতারণা করেছে, সে বিয়ে করেই প্রতারণা করেছে।
প্রতারণা করেছে। এখন আপনি এই এই যে আপনার যে প্রতারণা করেছে, আপনার কাছে কি ভালো লাগতেছে এটা?
ভালো লাগতেছে কিনা জানি না, কিন্তু এই বিবাহিত জীবন চলাকালীনই সে আমাকে বলছে, মানে আড়াই বছর আগে বলছে যে জুথি আমার এরকম কিডনি একটা নষ্ট হয়ে গেছে, এটা বলছে।
বুঝতে পারছি বুঝতে পারছি। আপনি এই যে প্রতিকূলতার মধ্যে যে আপনার জামাই যে আপনার সাথে প্রতারণা করেছে, তার দ্বিতীয় তার আগের ঘরে তার স্ত্রী আছে, তিন সন্তান আছে, নাতি আছে, এ মুহূর্তে আপনি কি এখানে সংসার করতে চান কিনা, যেহেতু আপনার বৈধ স্বামী?
সেটা সংসার করতে চাই কিনা, কিন্তু সে তো আমার সর্বদিক দিয়ে হারাইছে। শুধু যে আমার মানে ওখান থেকে ছাড়াছাড়ি করছে এমন না, সে আমার কাছে দশ লক্ষ টাকা নিছে কিডনি নষ্ট হওয়ার কথা বলে এই আড়াই বছরে।
এখন আপনি আপনি দশ লক্ষ টাকা আপনি দশ লক্ষ টাকা আপনি দিতেই পারেন, যেহেতু আপনার জামাই কিডনি নষ্ট হয়েছে, আপনি দশ লক্ষ টাকা দিতেই পারেন, এটা not only বিষয়।
আমি এই কোরবানিতেও
আমি বলি ভাই, আপনার টাকা দিয়েছেন, আপনার জামাই দিয়েছেন, আপনার টাকা দিয়েছেন, আপনার জামাই দিয়েছেন, আপনার জামাইয়ের সাথে আপনার সাথে বিবাহ হয়েছে এবং শরীয়ত মোতাবেক দুই লক্ষ দেল মোহর ধার্য করিয়া আপনার বিয়ে হয়েছে, ওটা সমস্যা, ওটা কোনো বিষয় না।
হ্যাঁ
আপনাকে প্রতারণা করছে এটা হলো বিষয়।
হ্যাঁ
সে তার আগের ঘরে স্ত্রী আছে, তিন সন্তান আছে, নাতি আছে, এটা হলো আপনার মুখ্য বিষয়। এখন আপনার এখন আপনার এই পরিবার আপনাকে চাপ দেয় কিনা, এই পরিবার আপনার কিছু কোনো কিছু বলে কিনা?
সেটা সেটা তো চাপ দেয়, কিন্তু সে যে এই যে বিদেশে গেছে, আমি জানি আমার হাজবেন্ড এক মাস পরে বিদেশে যাবে, তাও সিঙ্গাপুরি ট্রিটমেন্টের জন্য। আর সে আমার সঙ্গে তিরিশ তিরিশ বা উনত্রিশ তারিখে, এটা আমার ইমোই আছে যে কথা বলিছে।
আপনার এইখানে আসছেন, এইখানে আপনার থাকতে কোনো সমস্যা আছে কিনা সেটা বলেন আপনি।
এখানে থাকতে তো অবশ্যই আমার সমস্যা হচ্ছে। তারা আমি এখানে কালকে আসছি, এখানে হয়তো কিছু হয়তো মিডিয়া একজন ভাই আসছিল, সে আমার জবানবন্দি নিছে, বা এখানে এসে আমি ওখানে বসার পরে বিভিন্ন ধরনের গালিগালাজ দিয়ে আমার বড় এটা দিছে তার বড় বউ এবং মেয়ে, বলিছে যে তোরে তো বিয়ে করছে মানে পতিলয়, মানে এটা হ্যাঁ যাই হোক।
হুম, কে দিয়েছে গাড়ি গ্লাস? আপনি বুঝছি বুঝছি বলা লাগবে না। আপনি এই বিষয়ে সর্বোপরি আপনার থাকা এবং এখানে যে আছেন, আপনি কি নিরাপত্তাহীনতায় ভুগছেন কিনা, আপনি
তারপরে এইটুকু একটু শোনেন যে তারপরে যাই হোক, এখানে আমার কোনো নিরাপত্তা নাই, আমার যখন তখন মেরেও ফেলতে পারে, আমি মরেও যাইতে পারি, এদের যন্ত্রণায় মানে মরেও যাইতে পারি, আবার
সমস্যা আছে কিনা?
সারা রাত বৈশা রয়েছি পাহারা সারাটা রাত আমি দাঁড়িয়ে
এমনও হইতে পারে আমাকে মাইরেও ফেলতে পারে।
আপনি রাষ্ট্র এবং সমাজ কাছে আপনি ন্যায় বিচার চান কিনা?
কি কোনো দুর্ঘটনা
আমি অবশ্যই ন্যায় বিচার চাই, যাতে আর কোনো মেয়ে এরকম প্রতারিত না হয়, যে প্রতারণার শিকার না হয়, যে মানুষকে বিশ্বাস করে বিয়ে করে তার সর্বোচ্চ সবকিছু দেওয়ার পরেও এইভাবে প্রতারণার শিকার যাতে সে না হয়, আমি এই বিচারটাই চাই।
ধন্যবাদ।
দেশ ও প্রবাসের নিত্য নতুন খবর পেতে ওয়ান টিভি নিউজ ইউটিউব ও ফেসবুক পেজে ফলো দিয়ে রাখুন।